খাগড়াছড়ি পার্বত্য জেলাধীন মাটিরাঙ্গা পৌরসভায় অবস্থিত ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত মুসলিমপাড়া কেন্দ্রীয় কবরস্থান উন্নয়নে সহযোগিতা চেয়েছেন নবগঠিত কমিটির সভাপতি জয়নাল আবেদিন সরকার ও সেক্রেটারি মোহাম্মদ আনোয়ার হোসেন। নবগঠিত কমিটি গঠিত হয় গত ৬ সেপ্টেম্বর ২০২৪ সালে। মাটিরাঙ্গা আর্মি জোনের পাশে এই কবরস্থান অবহেলা অযত্নে পড়ে আছে প্রায় বছর ধরে। দীর্ঘকাল অবধি এই কবরস্থান সংস্কারে এগিয়ে আসেনি এলাকার কোনো জনপ্রতিনিধি। কয়েকবার সংস্কারের উদ্যোগ নিয়েও অর্থের অভাবে সামনে এগোতেই পারেনি কবরস্থান কর্তৃপক্ষ ও স্থানীয়রা।
আমি আজকে এখানে এই যে কবরস্থানটা আমাদের মুসলিমপাড়া কেন্দ্রীয় কবরস্থান, এই কবরস্থানের এখানে আসলাম। হ্যাঁ, কবরস্থানটা অনেক পুরাতন। কবরস্থানটা ১৯৭৯ সাল থেকে এখানে আমাদের মুসলিম সম্প্রদায়ের লোকদেরকে কবরস্থ করা হয়, কিন্তু এটা একটা অবহেলিত অবস্থায় আছে, যা এই কোনো সময় কোনো সংস্কার করা হয়নি। এই ঢালু এবং জঙ্গল এবং পাশে ভাঙ্গা ড্রেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। আসলে আমি আশা করব আমাদের দাতা সংস্থাগুলা অথবা বিভিন্ন প্রতিষ্ঠান আছে এবং এলাকার মধ্যে যারা ধনবান ব্যক্তিবর্গ আছেন, এই কবরস্থানের জন্য কিছু সাহায্যের হাত বাড়ায় দেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান করব। আর আমরা যথাসাধ্য চেষ্টা করব এই কবরস্থানকে একটু উন্নত করার, উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করব। আমরা আসলে সব সময় শ্রম এবং সময় দিয়ে আসছি, আপনারাও এটার জন্য একটু আগাই আসুন। আমি আহ্বান করব আগাই আসার জন্য। ধন্যবাদ।
আমাদের এই কবরস্থানটা ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এই কবরস্থানের আওতাধীন ৬টা সমাজ, চক্রপাড়া, ভূঁইয়াপাড়া, মধ্যম মুসলিমপাড়া, কাঁঠালবাগান, পশ্চিম মুসলিমপাড়া। তো এখানে দীর্ঘদিন কবর দিতে দিতে এখন কবর খোলার মতো নতুন করে আর জায়গা পাওয়া যাচ্ছে না। সব জায়গায় প্রায় গর্তে পরিণত হয়েছে। এই লোঙ্গার মধ্যে সামান্য একটু জায়গা আছে, এখানে কবর খোলা যায়, কিন্তু আসার ভালো ব্যবস্থা নাই, মানে লাশ নিয়ে আসার মতো ব্যবস্থা নাই। তারপরে আমাদের এখানে একটা কবর শেডের প্রয়োজন।
বর্ষাকালে লাশ নিয়ে আসলে আমরা রাখার জায়গা পাই না। তো বিভিন্ন কর্মকর্তাদের কাছে আমরা সাহায্য সহযোগিতা পাওয়ার আশায় আবেদন করেছি। সবাই আশ্বাস দিয়েছেন আমরা এটা পাবো। তো আমরা সকলে মিলে চেষ্টা করব যাতে আমাদের এই কবরস্থানটা মৃত্যুর পরে শেষ ঠিকানা, সবাই চেষ্টা করে যাতে আমরা এটারে সংস্কার করতে পারি। সংস্কার করলে পুরো জায়গাতে আবার কবর খোলার ব্যবস্থা হবে, এটাই আমার আশা আকাঙ্ক্ষা।
আমাদের এই কবরস্থানটি দীর্ঘদিন থেকে অবহেলিত। 1979 সালে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার পর থেকে তেমন কোনো উন্নয়ন আসেনি। আমরা বর্তমান কমিটি 6 সেপ্টেম্বর 2024 তারিখে কমিটি হওয়ার পর আমরা উদ্যোগ নিয়েছি এলাকাবাসীর সহযোগিতা, সমাজসেবকদের এবং বিভিন্ন মসজিদের সমাজ সভাপতি সেক্রেটারির সহযোগিতায় আমরা উদ্যোগ নিয়েছি। এই যে লঙ্গাগুলো, সেগুলো আমরা সংস্কার করব, লঙ্গা ভরাট করব, মাটি ভরাট করব। এই জন্য মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সহযোগিতা চেয়েছি, মঞ্জুর আলম স্যার, উনি আমাদের সহায়তার আশ্বাস দিয়েছেন, জোন কমান্ডার স্যার সহায়তার আশ্বাস দিয়েছেন, মাটিরাঙ্গা জোনের জোন কমান্ডার মহোদয়। পাশাপাশি আরও অন্যান্য যারা আছে, উপজেলা প্রশাসক, পৌর প্রশাসক, জেলা পরিষদ ইত্যাদি যারা দাতা সংস্থা আছে, আমাদের তাদের সাথে দোলনা দিয়েছি, তারা আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এখানে এত দীর্ঘ বছর কবর দিতে দিতে অনেক গর্তে পরিণত হয়েছে, কবর দেওয়ার জায়গা নাই। অতএব এই আমরা যদি মাটি ভরাট করি তাহলে আমরা কবর, অনেক বড় কবর পাবো, কবরস্থান পাবো। পাশাপাশি দক্ষিণ পাশে যে লঙ্গাটা, এই লঙ্গাটা মাটি চলে যাবে বিধে একটি রিটার্নিং ওয়াল প্রয়োজন, যা খুবই ব্যয়বহুল, এলাকাবাসীর পক্ষে এটা সম্ভব না। বিধায় মাননীয় চেয়ারম্যান উন্নয়ন বোর্ডের আমরা দরখাস্ত করেছি, যদি আমরা উন্নয়ন বোর্ড থেকে পাই প্রকল্প হয়তো বাস্তবায়ন করা সম্ভব, না হলে আমরা আরও অন্যান্য দাতা সংস্থার দপ্তরে যাবো ইনশাল্লাহ। পাশাপাশি একটা ড্রেনও প্রয়োজন, সেখানে পানি নিষ্কাশনের জন্য এই যে 20-30 ফুট, কোথাও 10 ফুট, 20 ফুট, 30 ফুট করে গভীর গর্তে পরিণত হয়েছে। তো আমি আশা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা সরকার প্রতিনিধি আছেন, জনপ্রশাসন হিসেবে, সমাজসেবক, বিভিন্ন সংস্থার লোকজন, সামাজিকভাবে সার্বিকভাবে আমি একজন এই কবরস্থানের খাদেম হিসেবে, সেক্রেটারি হিসেবে বলবো যে সবাই যেন সহযোগিতা করে, সবাই সহযোগিতা কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমি মুসলিমপাড়া কেন্দ্রীয় কবরস্থানের সভাপতি জয়নাল আবেদীন সরকার। আমাদের এই কবরস্থানটি 1979 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারপর থেকেই এই কবরস্থানের উন্নয়নের জন্য বিভিন্ন সময় আমাদের দায়িত্বে যারা ছিলেন চেষ্টা করেছেন, হয়তো কেউ সফল হয়েছেন, কেউ হয়নি। তো আমরা দায়িত্বে আসার পরে ইনশাল্লাহ চেষ্টা করছি বিভিন্ন সময় বিভিন্ন যে সরকারি দপ্তর আছে সেই দপ্তরগুলোতে আমরা চেষ্টা করেছি আমরা ইয়ে করার জন্য, সহযোগিতার জন্য। ইতিমধ্যেই আমরা কয়েকটা দরখাস্ত দিয়েছি রিটার্নিং ওয়ালের জন্য। আমাদের রিটার্নিং ওয়ালটি খুব প্রয়োজন। আমাদের যে মুসলিমপাড়ার যে কবরস্থানটি, এটি ৬টি সমাজের একটি বড় কবরস্থান। ইতিমধ্যেই বিভিন্ন পানির ভাঙনের কারণে আমাদের অনেক দূর জায়গা আপনারা দেখতেছেন, এই যে পাশে একটা যে পানির যে একটা স্রোত বর্ষাকালে যায়, এটা প্রবাহন কোনো কি বলে এটাকে ছড়া না, কিন্তু বর্ষাকালে এই জায়গা দিয়ে পুরা মুসলিম পাড়ার সমস্ত পানি এদিক দিয়ে যাওয়ার কারণে আমাদের এই কবরস্থানের এই কি বলে দক্ষিণ পূর্ব পাশের এই জায়গাটি অনেকটা ভাঙনের সৃষ্টি হয়েছে। তো আমি আশা করব যে আমরা বিভিন্ন দপ্তর জেলা পরিষদে দিয়েছি, উন্নয়ন বোর্ডে আমরা দরখাস্ত দিয়েছি, ইউনো মহোদয়কে জানিয়েছি, জোন কমান্ডার মহোদয়কে আমরা জানিয়েছি। তো আমরা আশা করব যে এই দপ্তরগুলোর যারা দায়িত্বে আছেন আপনারা আমাদের এই কবরস্থানের উন্নয়নের জন্য এগিয়ে আসবেন। আর আমাদের পাশাপাশি এই রিটার্নিং ওয়ালের পাশাপাশি আমাদের মাটি ভরাট করা দরকার। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমাদের কবরস্থান একেবারে পূর্ণ হয়ে গেছে। তো মাটি ভরাট করলে আমরা এই যে জায়গাটুকু আমাদের ইয়ে রয়েছে, একটু যদি ক্যামেরা দেখান, আপনার এই পাশে এই গর্তটুকু যদি মাটি ভরাট করা হয় তাহলে এই জায়গায়ও আমাদের কবরস্থানের জন্য, লাশ দাফনের জন্য আমাদের সুবিধা হবে।